উদ্বোধনী অনুষ্ঠানে আমি বক্তব্য দিয়েছি, সুস্পষ্ট বক্তব্য। আদম সৃষ্টির বহু আগ থেকেই আল্লাহ তাআলা ঘোষণা করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সর্বশ্রেষ্ঠ সর্বশেষ নবী ও রাসূল। এক্ষেত্রে সহিহ হাদিস আছে। এক সাহাবী আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করেছেন, মাতা কুনতা নাবিয়া, আপনি কখন থেকে নবী? তা আল্লাহর হাবিব বলেছেন, কুনতু নাবিয়া ওয়া আদামু বাইনার রুহি ওয়াল জাসাদ, আমি তখন থেকে নবী আদমের যখন কোনো এক্সিস্টেন্স, অস্তিত্বই রূপ লাভ করে নাই, আদম নামে কোনো অস্তিত্ব অস্তিত্বে আসে নাই। আদমের একটা অংশ ছিল রূহ, আর একটা ছিল মাটিতে। তখন থেকে আমি মুহাম্মদ আল্লাহর নবী।
এই আব্বাসী মোল্লা বনাম অন্যান্য মোল্লা আহমদুল্লাহ তাহেরি, এদের ঝগড়াঝাটি থামছেই না। নবী কখন নবী হয়েছিলেন? আসলে তারা এটা বলতে গিয়ে গতকাল দেখলাম মোল্লা আব্বাসী বলছে যে নবী মোহাম্মদের একটা হাদিস আছে, সাহাবা জিজ্ঞেস করেছিল আপনি নবী কবে হয়েছেন? উনি বলেছিলেন আদমের আগে আমি নবী। এগুলো আসে কোত্থেকে? এই যে হাদিসে যে কিভাবে ইসরায়েলিয়াত বা ইহুদি এবং খ্রিস্টানদের ষড়যন্ত্র ঢুকেছে, এটা এরা বুঝবে না। কারণ কি? কারণ এরা কম্পারেটিভ রিলিজনের স্টাডি করেনি। ইবন হাজাম, যে কিনা কম্পারেটিভ রিলিজনের ফাদার বলা যায়, সে সহ অনেকেই বিভিন্ন ধর্মেও, অর্থাৎ বিশেষ করে এই আব্রাহামিক অন্যান্য রিলিজনগুলো স্টাডি করতেন এগুলো ধরার জন্য। খ্রিস্টানদের গসপেলের John chapter 8 verse 48 to 59, এটা যদি আপনি পড়েন আপনি দেখবেন সেখানে জিসাস বলছে বিফোর অ্যাব্রাহাম I was, অর্থাৎ ইব্রাহিমের আগে ছিলাম আমি। এখান থেকে অনুপ্রাণিত হয়ে এই সকল ফলস হাদিস ইসলামে ছড়িয়েছে। আমি বরঞ্চ এই মোল্লা আব্বাসীকে চ্যালেঞ্জ করলাম, এই সকল হাদিস ভুয়া, যে সকল হাদিসে বলা হচ্ছে নবী মোহাম্মদ নবী হয়েছেন আদমের আগে, এসব ভুয়া। অথবা নবী না থাকলে বা নবীর প্রেম না থাকলে আল্লাহ পৃথিবী সৃষ্টি করতেন না, দুনিয়া সৃষ্টি করতেন না, এগুলো সব ভুয়া, সব ভুয়া, ভিত্তিহীন। আমি বরঞ্চ মোল্লা আব্বাসীকে বলবো যে কোরান অনুসারে এমনকি হাদিসও যদি ঘাটাই, নবী মোহাম্মদ শুধু 40 বছরে নবী নয়, বরঞ্চ নবী মোহাম্মদ 40 বছর বয়সের আগে ছিল মুশরিক, ছিল কাফের, ছিল পাপী। যদি প্রমাণ করতে না পারি আমি Mufassil Islam, যদি আমি প্রমাণ করতে না পারি অনলাইনে, ওই দিন হবে আবার শেষ ভিডিও। আর যদি আব্বাসী প্রমাণ করতে না পারে, আব্বাসী যেন আমার পা ধরে গোলামি করার জন্য রেডি থাকে। চ্যালেঞ্জ করলাম। শুধু এইটাই না, আরেকটা বিষয় এই ফাঁকে চ্যালেঞ্জ করলাম, আব্বাসীর পিএইচডি ভুয়া, আসো আব্বাসী।
তিরমিজি ছিল আধা পাগল একজন। এই তিরমিজির হাদিস সবচেয়ে বেশি গন্ডগোল করেছে। এই তিরমিজির হাদিসই ইমাম মাহাদির এক দুর্বল হাদিস নিয়ে দুনিয়াতে এখন ফাটাফাটি করাচ্ছে। সুতরাং এই তিরমিজিকে এত ভ্যালু দেওয়ার কোনো মানেই নাই। তিরমিজি তার এলাকা, তার হিস্টোগ্রাফি, তার যদি কোন অঞ্চলে বড় হয়েছে, কোথায় সে ঘোরাফেরা করেছে, এগুলো পড়লেই তার সব কিছু বেরিয়ে যাবে। আর সে যেই বংশের, সেই বংশ, সেই ট্রাইব নবী মুহাম্মদের জীবদ্দশার একেবারে শেষ কাল পর্যন্ত মুসলমান হয়নি।